লাইটটা জ্বালাওনি, টেবিল একটু ফাঁকা করলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
একটা জ্বালিয়ে নিলাম, জ্বালানো না, জ্বালানো আছে।
বাবা কত মিষ্টি মিষ্টি ধরাই রয়েছে।
এইগুলো এক জায়গায় এক সাইডে রাখো। যখন মিষ্টিগুলো, ওরে মা কত খাবার আজকে।
ওই জন্যই তো মিষ্টি নিলাম না, বেটাটা বারবার এসে দুইবার আইলো, আমি বলছি দাদা আমি নেবো না।
এগুলো সব এক জায়গায় রেখে দাও, তাহলে সুবিধা হবে। দেখুন মা স্কুলে গেছিল, স্কুল থেকে টিফিন দিয়েছে খেতে, না এনেছেও। এখানে আছে সিঙ্গারা, লাড্ডু, মোয়া, সন্দেশ, লজেন্স, কত কিছু। বাবারে বাবা, বিস্কুটটা খেয়ে নিয়েছে।
বিস্কুট ছিল, বিস্কুটও ছিল, ভরে রেখেছি।
এগুলো খেয়ে নিয়েছে।
না না খাইনি, জোয়া সব রেখে দিয়েছি।
আচ্ছা তো রেখে দাও। এখন এগুলো রান্না করে রেখে আসলে ভালো হতো। ডালটা দেখুন পাতলা করে আজকে ডাল হয়েছে। আজকে কি বলুন তো, আজকে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। সেই উপলক্ষে মা স্কুলে গেছিল, স্কুল থেকে মা এইগুলো সব দিয়েছে খেয়ে। এগুলো আমি বসবো কোথায়? তুমি যদি এখানে রাখো।
আমি সরিয়ে দিচ্ছি বলেই তো, তারা সরাবো বলেই তো এইদিকে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা, বার করছে মা। বাঁধাকপিও তো রয়েছে, ভাগ্যিস, তাহলে তো আর দরকারই নেই কিছু করার। বাঁধাকপি রয়েছে। আজকে সিম্পল খাবার মা করেছে। মা কেন সময় পায়নি, স্কুলে গেছিলো অনেক সকাল সকাল, আর সকালে উঠে রুটি টিফিন করেছে, বাঁধাকপি টিফিন করেছে। এই যে সকালে টিফিন, বাঁধাকপি রুটি আর দেখাতে পারিনি। বাপরে বাপ, কি জোরে হরেনটা দিল। আমাদের ঘরের দরজার সামনেই হরেনগুলো দেয় এসে। কি আর বলবো, কিচ্ছু বলার নেই। এখানে বাঁধাকপি আছে, হাঁড়ির মধ্যে ভাত। দেখুন, এই বাবা ডিম সেদ্ধ দেখুন, অসাধারণ, কি ভালো লাগছে দেখুন। আর ডিম সেদ্ধের গন্ধটা কি অপূর্ব। হাঁড়ি ভর্তি ভাত আর ডিম সেদ্ধ দুটো দুইজনের। এখানে ডাল আর মাছের ঝোল এটা আছে, এটা কালকের মাছের ঝোলটা। তা আজকের এটাই মেনু, সিম্পল খাবার। ও তো আপনাদের তো তোমাদের বন্ধুরা বললামই যেগুলো মা সময় পায়নি, ওই কারণে কি করবে, এই আজকে আইটেম নর্মাল খাবার আজকে খাবো। তা আমাদের বেশিরভাগ ডিমটাই হয়, আপনাদের প্রায় ডিমের আইটেমই দেখাই প্রত্যেক দিন। কি করব বলুন, খাওয়ার সময় পাই না। মা নিয়ে আসলে এখন কাঁচা লঙ্কা একটা। চলুন তারপরে কি কি খাওয়া যায়, খাওয়া খেতে যখন বসবো আপনাদের তো দেখাবোই অবশ্যই। নাও কি কি দিয়ে দেবে, থালা সাজিয়ে দাও। ভাত বেড়ে দিয়েছে। আর আহা কি সুন্দর সেদ্ধ ডিম, অসাধারণ। অল্প করে বাঁধাকপি দেবে, সব অল্প অল্প করে দেবে যাতে খেতে পারি। অল্প অল্প করে। ভাতটা ঠিক আছে মা? ভাতটা আগের দিনের থেকে আজকে একটু শক্ত আছে না, নরম হয়েছে। আর মাছের ঝোলের ঝোলটা দিয়ে দাও আগে, ওইটা খেয়ে নিই তারপর।
নিয়ে যা খাস।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, Amit Sarkar ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে একটি ভ্লগ নিয়ে চলে এসেছি, ফ্রুট ভ্লগ। আর দুপুরের কি কি লাঞ্চ আজকে সেটা আমরা খাবো, দেখালাম আপনাদের। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। আর কোথাও যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে বন্ধুরা, আর আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এখন মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি। তুমি নেবে না মাছের ঝোলটা?
মাছ নেই, মাছের ঝোলটা রয়েছে, মাছ কালকে রাতে খেয়ে নিয়েছি, তো এত সুন্দর তরকারিটা হয়েছে, ফেলে দেবো বলুন বন্ধুরা। এই খাবারের জন্য কত কষ্ট করি আমরা তো। যখনই পড়েই যাই, হাতাটা আমাদের পড়েতে গেল হাত থেকে, হাত থেকে যখনই হয় তখন থালাটা পড়ে যায়। কেউ আসবে না, বাসন কুসন পড়ে গেলে মা বলে না, পুরনো লোকের মানুষরা বলে যে বাসন কুসন পড়ে গেলে আমার হাত থেকে হাতা রাখতে গিয়ে পড়ে গেছে হাতাটায়, তা লোকজন আসবে হয়তো কেউ।
তোর মধ্যে দেখ
হ্যাঁ, হাতে লাগলো,
খুলে গেল। হ্যাঁ, হাতেই তো পড়লো,
নিচে পড়লো যে, তোমার হাত লেগে?
আমার হাত লেগেই তো পড়লো। ওখানে রেখেছিস, হাত থেকে পড়ে গেল, আমার হাতে এসে পড়লো, পড়ে গিয়ে ওখানে পড়লো।
ওরে বাবা রে, মায়ের হাতে লেগেছে একটু হালকা করে খুন্তিটা, কি করবো। মাছের ঝোল দিয়ে এখন মেখে নিয়েছি, আমরা এখন খাবো। এখন বাঁধাকপিটা নিলাম, বাঁধাকপিটা করেছিল গাজর ক্যাপসিকাম দিয়ে খুব সুন্দর মটরশুঁটি দিয়ে করেছিল গাজরটা সকালে রুটি খাওয়ার জন্য টিফিনটা। তা ভাতের জন্য করেছিল, ভাত খাওয়া হয়ে গেল, আমরা বাঁধাকপি দিয়ে ভাত খাচ্ছি। আর বন্ধুরা, সকাল থেকে যেরকম ডিউটি করতে হয়, আজকে আমার কোনো ছুটি ছিল না, মায়ের ছুটি ছিল। ছুটি বলতে মা পতাকা তুলতে গেছিলো স্কুলে, মা স্কুলে গেছিলো, আর আমি ডিউটি করে আসলাম। প্রত্যেক দিনের মতো ডিউটি করতে হয়, সকালবেলা ডিউটি করে এসে আমাদের একদিন ছুটি রবিবার। ডিউটি করে এসে ঠাকুরকে প্রণাম করলাম, জামা কাপড় রোদ্দে দিলাম, কাচলাম, ধুলাম, তুলসীকে জল দিলাম। এইভাবে এবার একটু রোদ্দ একটু বসলাম, বসে ভাত খেতে বসছি এবার। না, ডিমটা কি সুন্দর, আহা পূর্ব কুসুমটাও ভালো ভালো মা।
হ্যাঁ।
বাবা এতক্ষণ পর জেগে উঠেছে মা, ভাত কুসুম দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে খাচ্ছে। দেখুন মায়ের খাওয়ার পাত্তা দেখুন একবার। লঙ্কা নিয়ে নিয়েছে, কাঁচা লঙ্কা। মা বলছে আমি এরকম ভাবে খাবো, শুকনো শুকনো ভাবে। তরি তরকারি আছে তা সত্ত্বেও মা এরকম ভাবেই খাবে। এখন আমি ডাল নিয়ে নিচ্ছি ঘেটে, দেখুন ভেজ ডাল হয়েছে, মুগ কি ডাল মা এটা, মটরশুঁটি, গাজর আর কি কি আছে, আলু আছে, তাই না? ভেজ ডাল আজকে। ডালটা নিয়ে নিলাম পাতে, অসাধারণ রান্না। ডালের গন্ধটা বেশ হয়েছে, ভালোই হয়েছে ডাল, তাই না বলো মা? আমি ভাবলাম কীরকম না কীরকম ডাল হবে না হবে, তাই তো ভাবছি। যাক ভালোই হয়েছে, খাওয়া যাক, আপনার সাথে থাকুন, ঠিক আছে? আর আমাদের খাওয়া দাওয়াটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমরা এভাবেই প্রত্যেক দিনের ব্লগটি যাতে দিতে পারি এই চেষ্টা আমরা চালাচ্ছি যদিও। এখন বন্ধুরা, আমি কিভাবে দুপুরে ভাত খাই, সমস্ত জিনিস দিয়ে একসাথে মেখে ভালো করে মাখি, আমি মেখে তারপরে কুসুমটা দিয়েও মাখছি, দেখেছেন? কুসুমটা দিয়ে মেখে ভাতটাকে ভালো করে মাখছি। মাছের তরকারিটা খাবে না তুমি মা?
তুই খা,
খেয়েছি আমি, ফার্স্টেই তো খেলাম।
আর খাবি না?
না, ডাল নিয়ে নিলাম, আর একটু ডাল, ডালটা খুব সুন্দর হয়েছে তাই না? আমি বললাম ডালটা কেমন হবে না হবে, ভালোই লাগছে, অসাধারণ। দুপুরের লাঞ্চ আজকে আমাদের। দেখুন বন্ধুরা, আপনারা কী কী খেয়েছেন সেটা আমাকেও জানাবেন। আমার ব্লগটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আমাকে অবশ্যই ছোট্ট কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। ঢেকুরও উঠে গেল আমার খেতে খেতে। খাওয়া তো শেষ হলো মোটামুটি। আর আমার পাত দেখো পরিষ্কার করে খেয়েছি আমি, পাত পরিষ্কার করে খেতে খুব ভালোবাসি, ছিটিয়ে পুটিয়ে একদম থালা পরিষ্কার করে দিয়েছি। আর খাওয়া শেষে একটু ডাল না নিলে হয় বলো বন্ধুরা, আমি এই কারণে খাওয়া শেষে একটু ডাল না চাটলে আমার যেন পেট ভরে না, ওই কারণে একটু ডাল চাটার জন্য ডাল নিয়ে নিলাম। আবার ঢেকুরও উঠলো, আমার পেটও ভরে গেছে মোটামুটি। আমি এখন খাওয়ার শেষে একটু ডাল চাটবো, আর খাওয়া হয়ে গেছে, উঠবো এবার। মাও খাচ্ছে, মায়ের খাওয়াও শেষ, থালা পরিষ্কার হয়ে গেছে মা। আর হচ্ছে কুকুর বিড়ালগুলো আছে, মা তাদের জন্য খাবার বেড়ে নিয়েছে, অল্প করে অল্প করেই ভাত দিয়েছে আজকে। আর আমি গামছা নিয়ে চলে এসেছি, গামছা নিয়ে এবার বাইরে রোদ দিয়ে দেওয়া ছিল, গামছাটা শুকিয়েও গেছে, এবার সাইকেলের উপর মেলে দিলাম। এখন কুকুর বিড়ালদের খাবার দিতে যাচ্ছে, দেখুন ওই যে খাবার দিচ্ছে এখন মা। আর আমাদের তুলসী মঞ্চটা দেখুন কত সুন্দর বড় হয়েছে তুলসী মঞ্চ। ওই দেখো দৌড়াতে দৌড়াতে আসছে, দেখো এই খাবার দেখেছে মাকে দিতে, দৌড়াতে দৌড়াতে চলে এসছে, খাবার খাচ্ছে, খা খা তাড়াতাড়ি খা চটাপট। আর কুমড়ো গাছটা দেখুন ওদের হয়েছে। আর এখানে ঠাকুরের ফুল। খাওয়া তো হলো, এবার খাবার হয়ে যাওয়ার পর বাসন তো মাজতেই হবে আমাদের মধ্যবিত্ত ঘরের সংসারে। খাওয়াটা হয়ে গিয়ে বাসন মাজছে দেখুন। এরপরে জামা কাপড়গুলো তুলতে হবে, বাইরের জামা কাপড়গুলো রোদ্দে দেওয়া আছে, সকালবেলা কেচে দিয়েছে যদিও। এদের টালি চালে, ওইদিকে মায়ের শাড়ি মেলা, এদিকে বাসনটা মেজে তারপরে ওঠাবে এগুলো। রোদ যতক্ষণ আছে, রোদ তো এখন শীতকালের বেলা, রোদ তো খুবই কম, রোদ উঠতেই চায় না, তাও তো আজকে একটু রোদ উঠেছে আর কি, কি আর বলবো। মা এখন কড়াই এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছে, কেন সন্ধ্যেবেলা মাজলে বড্ড মশা ধরে, এখানে এখনই বাসন কোসন মেজে রেখে দিচ্ছে। মা এখন ঘুম থেকে উঠলাম, উঠে এই শীতের পোশাকগুলো পরে নিলাম, লেপের থেকে বেরোতে ইচ্ছাই করছে না, যা ঠান্ডা। এই ভোরবেলা উঠতে হয়, একটু দুপুরবেলা না ঘুমালে ভালো লাগে। আর মা কাজ করছে দেখুন, ড্রাগন ছাড়াচ্ছে, সেটা মশা মারা ধূপকাঠি খুব যায় বলে। দেখুন ড্রাগনটা ছাড়িয়ে রাখলে কি দিতে কাস্টমারকে দিতে সুবিধা হয় আর কি ফটাফট, এই কারণে ছিঁড়ে ছিঁড়ে বাক্সে ঢোকে রাখছে। আর আমি বিছানা পাতি নিয়েছি, বিছানায় চাদর পাতি নিয়েছি, ওরা পড়তে আসবে এক্ষুনি।
তুই কেন যাসনি?
তাহলে এটা পেটি মা বলিনি, আমি যেতাম, আমি রেডি হয়েছি,
প্রায় 15 মিনিট আঁকা হয়ে গেছে। দেখ ও মনে পরীক্ষা দিতে গেছে, খাতা টাতা জমা দিয়ে চলে এসেছে।
ওরা আমার হয়ে যাবে। দেখ ভালো।
তোর তো ছোট আঁকা, আর আমারটা একটু বড় আঁকা ছিল না।
কি কি এঁকেছিস?
মন্দির
মন্দির রেখেছে, কালী মন্দির রেখেছে।
কি তোর খাতা?
আমরা কালকে রাম মন্দির দেখে আসলাম।
খাতা দেয়নি, ওখান থেকে খাতা দিয়েছে।
সন্ধ্যে দিচ্ছে, পুজো দিয়ে গেছে, আর ওরা দুজন পড়তে চলে এসেছে আর ঝগড়া করছে। দেখো আঁকা নিয়ে ঝগড়া হচ্ছে। ও তুই কেন গেছিস, তুই কেন যাসনি, এই নিয়ে শুরু হয়েছে আঁকা নিয়ে। প্রায় একে নিয়ে আঁকতে গেছিল মাঠে, আমাদের আঁকা প্রতিযোগিতা হয়েছে, আর সুবায়ন আঁকতে যায়নি তাই নিয়ে।
তরণ শঙ্কর মা।
তরুণ সংঘ, তরুণ সংঘ খেলার মাঠ, আমাদের ক্লাবের নাম হলো তরুণ সংঘ, তাই বলছে।
হ্যাঁ
তা সুবায়নও আঁকতে পারতো, সুবায়নও আঁকতে পারে যদিও, ও গেল না তাই।
হ্যাঁ, তাও আম লেবু।
যাই আঁকুক, আঁকতে তো পারতো। বই ওর আমার বইয়ে কত সিন সিনারি রয়েছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
ওইগুলি আঁকতে কি আছে। আর মা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, কাশি ঘন্টা গেছে, ওরা পড়তে চলে এসছে।
একদিন আবার নিয়েছিল পরীক্ষা।
আজকে কার জন্মদিন বল?
কি বল,
দুজনেই বল একসাথে তাড়াতাড়ি।
কি বলে জানো?
সুভাষ চন্দ্রবিন্দু
সুভাষচন্দ্র বসু।
জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ঠিক একদম।
কবে?
আসবে সামনের বছর।
পরে।
পড়ছি, পর পর তাড়াতাড়ি পর পড়াগুলো দে। আর পেন্সিল বার করেছিস সব?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
বার করে নিয়েছি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ।
গোপাল আসবে রায়ের, রায়ের নাম গোপাল।
কবে আসবে?
এখনো না।
আর মা, আমি পড়াচ্ছি আর মা সবজি কাটছে, সবজি নিয়ে বসে গেছে কালকের আনাজপত্র, কেন একা হাতে করতে হয় সব কিছু, সংসারে যাবতীয় কাজ। ওখানে সবজি কাটছে, ফুলকপি, গাজর, আলু, পেঁয়াজ টিয়াজ নিয়ে যা যা করণীয় তা তা নিয়ে বসেছে। যা যা আইটেম তাই তাই করবে, তার জন্যে আইটেমগুলো তৈরি তো করতে হবে, তৈরি করতে গেলে কেটে কুটে তো রেখে দিতে হবে। তার জন্য মা সবজি কাটতে বসেছে। দেখুন সব ভাগে ভাগে আলাদা গামলিতে জলও নিয়ে নিয়েছে, থালা নিয়েছে, ঝুড়ি নিয়ে নিয়েছে।
একটু ভালো হাতে লেখাটা একটু লেখ না রে।
করে ভালো দাও দাও দাও।
দেখো দেখো হাতের লেখাগুলো দেখ, হাতের লেখাগুলো দেখো।
হাতে লেখা ঠিকই তো বলেছি, একটু সুন্দর করে লেখ হাতের লেখাগুলো। এত বড় বড় আর গায়ে গায়ে লিখছিস কেন?
ঠিক হয়েছে, ঠিক ঠিক ঠিক।
সব এক লাইনে গায়ে গায়ে করে লিখে যাচ্ছে, একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হবে তো।
একটু দূরে দূরে করতে পারছিস না?
একটা করে ওয়ার্ড লেখ, আবার বাজে কথা, ও তো ঠিক কথা বলছে। একটা করে ওয়ার্ড লেখ, লিখে তারপরে ফাঁকা দিবি, তারপরে তো
হ্যাঁ
এই তো
আমি এইটুকু তুই এত গানে শিখছিস, এইটুকু না ওইটুক? তুই জানিস না জানো?
বাবা
একজন একজন করে নামবি, একজন একজন করে বেরাবি বলি, তা না হুটোফুটি করবে শুধু, কে কার আগে যাবে, কে কার আগে। ঠিক দিনের এক কাহিনী। ঠিক বাবা ইয়ে আরেকজন।
বাবা
আর তুই ব্যাগটা ঠিক করে নে, দেখ ব্যাগ এলো উল্টো পাল্টা ভাবে ব্যাগ নিচ্ছে, ওদের পড়া হয়ে গেছে, ওরা বেরিয়ে গেল এখন। জানো তো বন্ধুরা, আমি এখন বাজারে গেছিলাম, দোকানে মাল কিছু বাড়ন্ত ছিল, সেই মালগুলো আনতে গেছিলাম। দোকানে মালগুলো সব প্রায় ভরাও হয়ে গেছে। এখানে বিস্কুট কটা রয়েছে দেখুন, প্যাকেটগুলো ছড়িয়ে ছিটানো আছে, ছড়িয়ে ছিটিয়ে রাখা গেছে। আর এখানে কেক এনেছি, কেকগুলো মা কৌটায় ভরে রেখে দিয়েছে সব। এই যে মালপত্র আর দেখানোর সময় পাইনি। এখানে বিস্কুট আছে, অরেঞ্জ, চকলেট, ক্রিম, এখানে এটা একটা স্টিক্স।
এই যে নানান রকমের দোকানে দেখুন নানান রকমের বিস্কুট আনা হয়েছে, হজমোলা, বিমল। আর এইখানে ব্যাগে আছে Sunlight, Surf Excel, Surf, Sunlight আর সার্ফ এক্সেল, দু রকমের সার্ফ আছে ব্যাগে। এই বাজার থেকেই আসলাম, এসে জাস্ট একটু বসলাম। ব্লগটি এখানেই শেষ করলাম। এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করবেন, আমার পাশে থাকবেন। এখানেই শেষ করলাম বন্ধুরা ব্লগটি।